সূর্য তখন মধ্য গগনে, তার প্রখর রশ্মি ঢাকা শহরের ব্যস্ততম ফুটপাতের ধুলোমাখা জনস্রোতের ওপর তীব্রভাবে ঝলসে উঠছিল। অসহনীয় তাপমাত্রায় পিচঢালা রাস্তা থেকে যেন ধোঁয়া বের হচ্ছিল, আর তারই মাঝে শত শত মানুষের ভিড় ঠেলে একটি শীর্ণকায় বালক তার ভাঙা কাঁসার বাটি হাতে নিয়ে ক্লান্ত পায়ে হেঁটে যাচ্ছিল। তার পরনে ছিল ছেঁড়া ফাটা নোংরা পোশাক, মাথায় এলোমেলো রুক্ষ চুল, আর চোখে ছিল সীমাহীন ক্ষুধা আর ক্লান্তি। সে হাঁটছিল আর মাঝে মাঝেই ক্ষীণ কণ্ঠে বলছিল, কিছু দেবেন বউ, দুটো খেতে দেবেন? কিন্তু তার এই করুণ আবেদন ব্যস্ত শহরের কোলাহলে যেন হারিয়ে যাচ্ছিল। কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। প্রত্যেকেই নিজের গন্তব্যে পৌঁছানোর তাড়নায় মত্ত। বালকটির নাম ছিল আকাশ। বয়স তার ৮ কি ৯, কিন্তু জীবনের নির্মম বাস্তবতা তাকে সময়ের অনেক আগেই বড় করে তুলেছিল। তার প্রতিটি পদক্ষেপে যেন এক গভীর শূন্যতা আর অব্যক্ত বেদনা লুকিয়েছিল। আকাশের এই ভিক্ষাবৃত্তির জীবন শুরু হয়েছিল আজ থেকে প্রায় ৩ বছর আগে। যখন সে খুব ছোট ছিল, তখন তার মা, বাবা এবং সে এক সুখী পরিবারে বাস করত। তার বাবা ছিল একজন সাধারণ দিনমজুর, যার নাম ছিল করিম মিয়া, আর মা ছিল গৃহিণী, নাম ছিল আয়েশা। তাদের ভালোবাসা ছিল অটুট। অভাব সত্ত্বেও তাদের ছোট্ট কুঁড়েঘরটি যেন স্বর্গের মতো ছিল। আকাশ ছিল তাদের নয়নের মণি, তাদের একমাত্র সন্তান। অভাবের সংসারেও বাবা মা তাকে কোনো কিছুর কমতি বুঝতে দেননি। করিম মিয়া অক্লান্ত পরিশ্রম করতেন আর আয়েশা স্বামীর পাশে থেকে সংসার সামলাতেন। তাদের ছোট্ট পরিবারে হাসি আনন্দের ফোয়ারা বয়ে যেত। কিন্তু প্রকৃতির নির্মম পরিহাসে তাদের সুখের সংসারে যেন এক কালো ছায়া নেমে এলো। একদিন করিম মিয়া সাইকেলে করে কাজের জন্য যাচ্ছিলেন আর আয়েশা আকাশকে নিয়ে তার বাবার জন্য খাবার দিতে যাচ্ছিলেন। হঠাৎই এক বেপরোয়া ট্রাক তাদের সাইকেলটিকে সজোরে ধাক্কা মারে। বিকট শব্দে চারপাশের মানুষজন ছুটে আসে। করিম মিয়া গুরুতর আঘাত পান এবং ঘটনাস্থলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, আর আয়েশা গুরুতর আহত হয়ে জ্ঞান হারান। আকাশ এই ভয়াবহ দৃশ্য দেখে সম্পূর্ণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। তার মনে এই মর্মান্তিক ঘটনায় গভীর ক্ষত তৈরি করে। যখন অ্যাম্বুলেন্স এসে তাদের হাসপাতালে নিয়ে যায়, তখন আকাশ তার মায়ের হাত আঁকড়ে ধরেছিল, কিন্তু মায়ের জ্ঞান ছিল না। হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসকেরা জানান, করিম মিয়াকে বাঁচানো সম্ভব হয়নি এবং আয়েশা গভীর কোমায় চলে গেছেন। ছোট আকাশ সম্পূর্ণ একা হয়ে পড়ে। তার কোনো আত্মীয় স্বজন ছিল না যারা তাকে আশ্রয় দেবে। হাসপাতাল কর্তৃপক্ষ আকাশকে একটি সরকারি আশ্রয়কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করে, কিন্তু আকাশের ছোট্ট মনে এক অদ্ভুত জেদ কাজ করছিল। সে তার মাকে ছেড়ে কোথাও যেতে রাজি ছিল না। সে বিশ্বাস করত তার মা একদিন সুস্থ হয়ে ফিরে আসবেন আর সে মায়ের কাছেই থাকবে। তাই এক রাতে হাসপাতাল থেকে কৌশলে পালিয়ে যায় আকাশ। সে জানত না কোথায় যাবে, কার কাছে যাবে। তার একমাত্র আশ্রয় হয়ে ওঠে এই শহরের ফুটপাত।
কিন্তু এই পালিয়ে যাওয়ার পেছনে আরও একটা গভীর ষড়যন্ত্র লুকিয়েছিল, যা সেই মুহূর্তে আকাশের অজানা ছিল। আকাশের এই পালিয়ে যাওয়ার নেপথ্যে ছিল এক অন্ধকারাচ্ছন্ন চরিত্র, শমশের আলী। শমশের ছিল করিম মিয়ার দূরসম্পর্কের এক আত্মীয়। সে জানত যে আয়েশার পৈতৃক সূত্রে পাওয়া একটি বিশাল সম্পত্তির মালিকানা তার হাতে আসতে পারে, যদি আয়েশা এবং তার সন্তান চিরতরে হারিয়ে যায়। আয়েশার বাবা মৃত্যুর আগে তার সম্পত্তি আয়েশার নামে করে দিয়েছিলেন। তবে শর্ত ছিল যে আয়েশার যদি কখনো সন্তান জন্ম দিতে ব্যর্থ হয় বা সন্তান যদি সাবালক হওয়ার আগে মারা যায়, তবে সম্পত্তির একটি বড় অংশ শমশেরের হাতে যাবে। শমশের এই সুযোগের অপেক্ষায় ছিল। তাই হাসপাতাল থেকে আকাশকে সরানোর জন্য সে গোপনে হাসপাতালের কিছু কর্মচারীকে মোটা অঙ্কের টাকা দিয়েছিল, যাতে তারা আকাশকে এমন একটি আশ্রয়কেন্দ্রে পাঠায় যেখান থেকে তার পালিয়ে যাওয়া সহজ হবে এবং তার কোনো খোঁজ না পাওয়া যায়। শমশেরের পরিকল্পনা ছিল, আয়েশা যখন কোমা থেকে ফিরবেন তখন আকাশকে মৃত ঘোষণা করা হবে বা নিখোঁজ বলা হবে এবং আয়েশা ধীরে ধীরে সম্পত্তির অধিকার হারাবেন। প্রথম প্রথম ফুটপাতে আকাশের জীবন ছিল বিভীষিকাময়। ছোট একটি শিশুর পক্ষে এই কঠিন পৃথিবীতে টিকে থাকা ছিল অসম্ভব। ক্ষুধার তাড়না আর বেঁচে থাকার অদম্য ইচ্ছা তাকে প্রতিনিয়ত লড়াই করতে শক্তি যোগাত। সে ভিক্ষা করতে শুরু করে, ডাস্টবিনের খাবার খেয়ে জীবন ধারণ করত আর রাতের বেলায় কোনো দোকানের বারান্দায় বা সেতুর নিচে ঘুমাতো। তার মন জুড়ে ছিল শুধু একটিই প্রশ্ন, তার মা কি সুস্থ হয়ে ফিরে আসবেন? এই আশা তাকে প্রতি মুহূর্তে বাঁচিয়ে রেখেছিল। সে জানত না যে তার মা এখন আর সেই সাধারণ আয়েশা নন। এদিকে শহরের অভিজাত এলাকায় এক বিশাল অট্টালিকায় এক বেশি কোটিপতি মহিলা বাস করতেন, যার নাম ছিল আয়েশা রহমান। হ্যাঁ, তিনি ওই সেই আয়েশা, আকাশের মা। সড়ক দুর্ঘটনার পর তিনি দীর্ঘ এক বছর কোমায় ছিলেন। যখন তিনি কোমা থেকে ফিরে আসেন তখন তার স্মৃতিশক্তি অনেকটাই লোপ পেয়েছিল। তিনি তার স্বামীর মৃত্যুর কথা জানতেন, কিন্তু আকাশের কথা তার মনে ছিল না। চিকিৎসকেরা তাকে জানিয়েছিলেন যে তিনি মানসিকভাবে আঘাত পেয়েছেন এবং তার স্মৃতি ফিরতে সময় লাগবে। এই সময় শমশের আলী তার পাশে বন্ধুর বেশে আসে। সে আয়েশাকে বোঝায় যে তার সন্তান জন্ম দেবার ক্ষমতাই ছিল না এবং করিম মিয়া তাকে মিথ্যা কথা বলেছিলেন। এমনকি সে কিছু ভুয়ো মেডিকেল রিপোর্টও তৈরি করে, যা প্রমাণ করে যে আয়েশা কোনোদিন মা হতে পারতেন না। আয়েশা, যিনি স্মৃতিভ্রংশের কারণে দুর্বল হয়ে পড়েছিলেন, শমশেরের কথা বিশ্বাস করতে বাধ্য হন। কিন্তু তার অবচেতন মনে এক গভীর শূন্যতা কাজ করত। তার কোটি কোটি টাকার ব্যবসা, বিলাসবহুল জীবন, কর্মচারীর ভিড়, সব কিছুর মাঝেও তার মন যেন কিছু একটা খুঁজে ফিরত। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী, যার সাম্রাজ্য ছিল সুবিস্তৃত। তার ব্যাংক ব্যালেন্স ছিল অগণিত, বিলাসবহুল গাড়ি আর কর্মচারীতে ভরা ছিল তার বাড়ি। কিন্তু তার জীবনে ছিল এক গভীর শূন্যতা, এক অন্তহীন দুঃখ। এই আয়েশা রহমান ছিলেন সেই আয়েশা যার হৃদয়ের গভীরে তার হারানো সন্তানের জন্য এক অব্যক্ত ভালোবাসা সুপ্ত ছিল। শমশের আলীর চতুর পরিকল্পনা তাকে তার সন্তানের স্মৃতি থেকে দূরে রেখেছিল, কিন্তু মায়ের মন কি আর এত সহজে সবকিছু ভুলে যায়?
শমশের আলী ধীরে ধীরে আয়েশার ব্যবসার অংশীদার হয়ে ওঠে। আয়েশার সম্পত্তির একটি বড় অংশ তার দখলে চলে আসে। সে বাইরে আয়েশার শুভাকাঙ্ক্ষী সেজেও থাকলেও ভিতরে ভিতরে তার একমাত্র উদ্দেশ্য ছিল আয়েশার সব সম্পত্তি আত্মসাৎ করা। সে আয়েশার ওপর সব সময় নজর রাখত, যাতে তিনি অতীত সম্পর্কে কোনো তথ্য খুঁজে না পান। আয়েশা তার জীবনে এগিয়ে গেছিলেন, কিন্তু তার হৃদয়ের গভীর এক অজানা বেদনা সব সময় তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তিনি প্রতি রাতে অদ্ভুত স্বপ্ন দেখতেন, যেখানে একটি ছোট ছেলে তাকে মা বলে ডাকছে, কিন্তু যখনই তিনি তাকে ধরতে যেতেন সে হারিয়ে যেত। এই স্বপ্নগুলো তাকে আরও বেশি করে অস্থির করে তুলত। তিনি জানতেন না যে এই স্বপ্নগুলো আসলে তার হারানো সন্তানের স্মৃতি। একদিন বিকেলে আয়েশা রহমান তার ব্যক্তিগত গাড়িতে করে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাচ্ছিলেন। তার গাড়িটি শহরের অন্যতম একটি ব্যস্ত সড়কের মোড়ে এসে ট্রাফিক জ্যামে আটকা পড়ল। গাড়ির কাচ ভেদ করে বাইরে থেকে আসা কোলাহল তার কানে ভেসে আসছিল। তিনি জানালার বাইরে তাকিয়ে অন্যমনস্কভাবে দেখছিলেন ফুটপাতের দৃশ্য। শত শত মানুষের ভিড়ে হঠাৎ তার চোখ আটকে গেল একটি ছোট বালকের ওপর। বালকটি ভাঙা কাঁসার বাটি হাতে নিয়ে ক্লান্ত পায়ে হেঁটে যাচ্ছিল আর করুণ কণ্ঠে কিছু একটা বলছিল। তার পরনে ছিল ময়লা পোশাক আর তার চোখ দুটোতে ছিল এক অচেনা কষ্ট, যা আয়েশা রহমানের হৃদয় গভীরভাবে আঘাত করল। এই দৃশ্য দেখে আয়েশার বুকে যেন এক অব্যক্ত যন্ত্রণা অনুভব হলো। প্রথম দর্শনে আয়েশা রহমানের মনে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল। বালকটির মুখচ্ছবিতে যেন এক অদ্ভুত পরিচিতি ছিল, যা তাকে প্রবলভাবে আকর্ষণ করছিল। তার হৃদয় স্পন্দন হঠাৎ করে বেড়ে গেল। এই ছোট বালকটি যে অসহায়ের মতো রাস্তায় ভিক্ষা করছিল, তার মধ্যে তিনি যেন তার হারানো সন্তানের এক অস্পষ্ট প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিলেন। তার হারানো সন্তানের মুখ তার স্মৃতিতে কিছুটা অস্পষ্ট হয়ে গেছিল সময়ের ব্যবধানে, কিন্তু এই অনুভূতি এতটাই তীব্র ছিল যে তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। শমশের আলী, যে গাড়ির পিছনে সিটে বসেছিল, সে আয়েশার অস্থিরতা লক্ষ্য করল। তার কপালে চিন্তার ভাঁজ পড়ল।
গাড়ি চালককে দ্রুত পার্ক করতে বলে আয়েশা নিজেই গাড়ি থেকে নামলেন। তার নিরাপত্তারক্ষীরা তাকে অনুসরণ করতে চাইলেও তিনি তাদের নিষেধ করে দিলেন। তিনি দ্রুত পায়ে বালকটির দিকে এগিয়ে গেলেন। তার মনে তখন এক অদ্ভুত ঝড় বইছিল। আকাশ, আকাশ, তিনি মৃদুস্বরে ডাকলেন। বালকটি তার ডাকে প্রথমে কোনো প্রতিক্রিয়া দেখাল না। সম্ভবত সে শুনতে পায়নি। আয়েশা রহমান তার আরও কাছে গিয়ে এবার স্পষ্ট কণ্ঠে ডাকলেন, খোকা, ও খোকা। শমশির আলী দূর থেকেই দৃশ্য দেখছিল। তার মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। আকাশ এবার মুখ তুলে তাকাল। তার ছোট ছোট চোখ দুটো আয়েশা রহমানের ওপর স্থির হল। মুহূর্তের জন্য দুজনের চোখাচোখি হল। সেই মুহূর্তটি যেন অনন্তকালের মতো দীর্ঘ মনে হল। আয়েশা রহমান তার হারানো সন্তানের সেই ছোটবেলার ছবিটির সাথে এই বালকের মুখ মিলিয়ে দেখার চেষ্টা করছিলেন।
তার মনে পড়ল, আকাশের কপালের ডান দিকে একটি ছোট কাটা দাগ ছিল, যা সে ছোটবেলায় খেলতে গিয়ে পেয়েছিল। তিনি দ্রুত বালকের কপালের দিকে মনোযোগ দিলেন। হ্যাঁ, সেখানে একটি অস্পষ্ট দাগ ছিল, সময়ের সাথে যা আরও অস্পষ্ট হয়ে গেছে। কিন্তু আয়েশা রহমান নিশ্চিত ছিলেন এটাই সেই দাগ। তার শরীরের প্রতিটি শিরায় উপশিরায় যেন এক শীতল স্রোত বয়ে গেল। তার মনে পড়ে গেল সেই বিভীষিকাময় দিনের কথা, যখন তার ছোট্ট আকাশ খেলতে গিয়ে পড়ে গিয়েছিল আর তার কপালে এই দাগটি হয়েছিল। শমশের আলীও এই দাগটির কথা জানত এবং সে প্রার্থনা করছিল যেন আয়েশা এটি খেয়াল না করেন। আবেগে তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে গেল। আকাশ, আমার আকাশ! তিনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না। কোটিপতি ব্যবসায়ী আয়েশা রহমান, যিনি সবসময় কঠোর এবং দৃঢ় প্রতিজ্ঞ থাকতেন, আজ ফুটপাতের এই ধুলো মাখা বালকটিকে দেখে শিশুর মতো কেঁদে উঠলেন। তার চোখ দিয়ে অনর্গল অশ্রু ঝরছিল। তিনি দ্রুত আকাশের কাছে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন। তার বুক ফেটে কান্না আসছিল। এত বছর পর, এত প্রতীক্ষার পর তার হারানো সন্তানকে তিনি ফিরে পেয়েছেন। শমশের আলী এই দৃশ্য দেখে দ্রুত তার গাড়িতে উঠে ড্রাইভারকে দ্রুত স্থান ত্যাগ করতে বলল। তার কপালে ঘামের ফোঁটা জমেছিল। তার সব পরিকল্পনা যেন এক নিমেষে ধূলিসাৎ হয়ে যাচ্ছিল। আকাশ প্রথমে হতভম্ব হয়ে গিয়েছিল। এই অচেনা মহিলা কেন তাকে এমনভাবে জড়িয়ে ধরে কাঁদছেন তা সে বুঝতে পারছিল না। কিন্তু যখন সে মায়ের শরীরের পরিচিত গন্ধ পেল, যখন মায়ের উষ্ণ হাতের স্পর্শ অনুভব করল, তখন তার অবচেতন মনে কিছু স্মৃতি ভেসে উঠল। সে ছোটবেলায় এই গন্ধ, এই স্পর্শ অনুভব করত। তার মনে হলো যেন এক দীর্ঘ দুঃস্বপ্নের পর সে জেগে উঠেছে। তার চোখ দিয়েও জল গড়িয়ে পড়ল। মা, মা, তুমি? সে কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করল। এই দুটি শব্দ আয়েশা রহমানের কানে যেন অমৃতের মতো শোনাল। তিনি আরও শক্ত করে আকাশকে জড়িয়ে ধরলেন। ফুটপাতের ব্যস্ত মানুষজনই দৃশ্য দেখে থমকে দাঁড়াল। একজন কোটিপতি মহিলা একজন ভিক্ষুক বালককে বুকে জড়িয়ে কাঁদছেন, এমন দৃশ্য এর আগে তারা কখনো দেখেনি। চারপাশে কৌতূহলী মানুষের ভিড় জমতে লাগল। কিন্তু আয়েশা রহমান সেদিকে কোনো ভ্রুক্ষেপ করলেন না। তার কাছে তখন পৃথিবী বলতে শুধু তার হারানো সন্তান আকাশ। তিনি আকাশকে কোলে তুলে নিলেন যেন সে তার ছোটবেলার শিশু। আকাশের শরীরের তাপমাত্রা, তার দুর্বলতা, তার জীর্ণ পোশাক সবকিছু দেখে আয়েশা রহমানের বুক ব্যথায় টনটন করে উঠল। তার চোখের সামনে তার সন্তান এত কষ্ট করেছে আর তিনি এত কাছে থেকেও জানতে পারেননি। এই অপরাধ বোধ তাকে আরও বেশি করে যন্ত্রণা দিচ্ছিল। তিনি আকাশের মুখ তুলে ধরে তার কপালে গালে চুমু খেতে লাগলেন। আমার সোনা বাবা, তুই এত কষ্ট করেছিস, মা তোকে আর কোথাও যেতে দেব না, আর কোনো দিন তোকে একা ছাড়ব না।
আকাশ এত বছর পর মায়ের ভালোবাসা পেয়ে যেন এক নতুন জীবন ফিরে পেল। তার চোখের জল থামছিল না। এতদিনের জমে থাকা কষ্ট, ক্ষুধা, একাকিত্ব সব যেন আর চোখের জলের সাথে বেরিয়ে আসছিল। সে তার মায়ের বুকে মুখ গুজে শুধু কাঁদছিল। আয়েশা রহমান তার ব্যক্তিগত গাড়িতে আকাশকে নিয়ে দ্রুত তার বিলাসবহুল বাড়িতে ফিরে এলেন। তার নিরাপত্তা রক্ষীরা এই অপ্রত্যাশিত ঘটনায় বিস্মিত হয়েছিল, কিন্তু তারা কিছু বলতে সাহস করল না। বাড়িতে পৌঁছেই তিনি ডাক্তার ডাকলেন এবং আকাশকে সম্পূর্ণ পরীক্ষা করার ব্যবস্থা করলেন। ডাক্তার জানালেন, আকাশের শরীর দুর্বল, অপুষ্টিজনিত সমস্যা আছে, তবে গুরুতর কোনো রোগ নেই, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। আয়েশা রহমান আকাশের জন্য নতুন পোশাক আনলেন, তাকে ভালো করে স্নান করালেন এবং নিজের হাতে খাবার খাইয়ে দিলেন। আকাশ অনেক দিন পর এমন যত্ন আর ভালোবাসা পেয়েছিল। তার চোখ দুটোতে তখন আনন্দের ঝিলিক। মায়ের এই মমতাময়ী রূপ দেখে আকাশের চোখে তখন শুধু স্বপ্ন। এদিকে শমশের আলী যখন জানতে পারল যে আয়েশা তার সন্তানকে ফিরে পেয়েছে এবং তার স্মৃতিশক্তিও ধীরে ধীরে ফিরছে, তখন সে আতঙ্কিত হয়ে পড়ল। তার সব চক্রান্ত ফাঁস হয়ে যাবার ভয়ে সে অস্থির হয়ে উঠল। সে জানত, যদি আয়েশা তার অতীত সম্পর্কে সবকিছু জানতে পারে, তাহলে তার কোটি কোটি টাকার সম্পত্তির মালিকানার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে, এমনকি তাকে জেলের ঘানিও টানতে হতে পারে। তাই সে দ্রুত একটি নতুন এবং আরও ভয়ঙ্কর পরিকল্পনা আঁটল। তার লক্ষ্য ছিল আয়েশা এবং আকাশের পুনর্মিলনের আনন্দকে চিরতরে শেষ করে দেওয়া। আয়েশা রহমান যখন আকাশের পুরনো ছবি দেখতে দেখতে তার হারানো স্মৃতি ফিরে পেতে শুরু করলেন, তখন তার মনে শমশের আলীর কথাগুলো সন্দেহর জন্ম দিল। শমশের আলী তাকে বলেছিল সে কখনো মা হতে পারবে না, কিন্তু আকাশ তার চোখের সামনে। এই মিথ্যা তাকে শমশের আলীর প্রতি সন্দিহান করে তুলল। তিনি তার আইনজীবী এবং ব্যক্তিগত গোয়েন্দাদের দিয়ে শমশের আলীর অতীত কার্যকলাপ তদন্ত করতে বললেন। গোয়েন্দারা দ্রুত কাজ শুরু করল। তারা হাসপাতালের কর্মীদের সাথে কথা বলল, যারা আকাশকে আশ্রয় কেন্দ্রে পাঠানোর দায়িত্বে ছিল। তাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এলো। হাসপাতালের একজন নার্স, যিনি ঘটনার দিন ডিউটিতে ছিলেন, তিনি জানান যে শমশের আলী তাকে মোটা টাকা ঘুষ দিয়েছিল আকাশকে এমন একটি আশ্রয় কেন্দ্রে পাঠাতে, যেখান থেকে তার সহজে পালিয়ে যাওয়া সম্ভব হবে। নার্স ভয়ে এতদিন কিছু বলেনি, কিন্তু আয়েশার এই পরিবর্তিত রূপ দেখে সাহস করে সব সত্যি কথা খুলে বলল। সে শমশের আলীর দেওয়া টাকার রসিদ এবং তার সাথে কথোপকথনের কিছু প্রমাণও পেশ করল। এই তথ্য আয়েশার কাছে বজ্রপাতের মতো ছিল। তার চোখের সামনে শমশের আলীর আসল রূপ উন্মোচিত হল। তার দীর্ঘদিনের বন্ধু এবং ব্যবসায়িক অংশীদার শমশের আলী তার সন্তানকে তার কাছ থেকে কেড়ে নিয়ে গিয়েছিল। ক্রোধে তার শরীর কাঁপতে শুরু করল। তিনি তৎক্ষণাৎ শমশের আলীকে তার সব পদ থেকে বরখাস্ত করলেন এবং তার বিরুদ্ধে প্রতারণা, কিডন্যাপিং এবং অর্থ আত্মসাতের মামলা দায়ের করলেন। শমশের আলী এই খবর শুনে আত্মগোপন করার চেষ্টা করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পুলিশের জালে সে ধরা পড়ল। তারপর আদালত তাকে 10 বছরের কারাদণ্ড প্রদান করে।
বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। নিশ্চয়ই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের চোখে জল এসেছে। সত্যি আজকের ঘটনাটি একটি হৃদয় বিদারক কাহিনী, যা সবার মনে দাগ কেটে যাবে। যাই হোক, আজকের গল্পটির জন্য একটা লাইক এবং একটা কমেন্টের আবদার আপনাদের কাছে করতেই পারি। আজকের এই গল্পটির মর্ম তারাই বুঝবে যাদের পরিবারে আকাশের মতো একটি সন্তান আছে। যাই হোক, ভিডিওটি শেয়ার করে আপনার কাছের মানুষদেরকে সতর্ক করতে পারেন। এবং আজকের এই ঘটনাটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি কাল্পনিক কাহিনী হলেও এটি আমাদের বাস্তব জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করে রাখুন। ধন্যবাদ সবাইকে।